প্রথম টি টোয়েন্টিতে সন্ধ্যায় পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ দল। এদিকে অনূর্ধ্ব বিশ নারী সাফ চ্যাম্পিয়নশিপের অঘোষিত ফাইনালে কাল মুখোমুখি হবে বাংলাদেশ ও নেপাল। এসবের পাশাপাশি দেশ বিদেশের খেলাধুলার সবশেষ আপডেট নিয়ে সঙ্গে রয়েছে আমি রুবায়েত হাসান। মিরপুরে তিন ম্যাচ সিরিজের প্রথম টি টোয়েন্টিতে আজ পাকিস্তানের মুখোমুখি হবে বাংলাদেশ দল। খেলা শুরু হবে সন্ধ্যা ছটায়। গতকাল আলাদা প্রেস ব্রিফিংয়ে পরস্পরকে সমীহ করেন দুই দলের অধিনায়ক।
শনিবার মাঠে ঢুকেই কোচ ফিল সিমন্স আর পিচ কিউরেটর ডি সিলভাকে সাথে নিয়ে উইকেট দেখলেন বাংলাদেশের অধিনায়ক লিটন দাস। বাইশ গজের লড়াইটা যে হবে এখানেই। ঘরের মাঠে চোদ্দ মাস পর কোনো আন্তর্জাতিক টি টোয়েন্টি সিরিজ খেলার অপেক্ষায় বাংলাদেশ। প্রতিপক্ষ পাকিস্তান, যাদের সাথে গেল নয় বছরে কোনো টি টোয়েন্টি ম্যাচে জিততে পারেনি বাংলাদেশ।
উইকেট লুক গুড, যে একটা ইভেন গেম হবে, যে কোনো টিমকে বিট করার মতো মেন্টালিটি আমাদের আছে এবং আমরা সেই চেষ্টাই করব। বাট পার্টিকুলার ওই দিনটাতে আপনাকে ভালো ক্রিকেট খেলতে হবে, তার মানে এই না যে হোম কন্ডিশন বলে যে আমরাই বেটার ক্রিকেট খেলবো তা না। প্রত্যেকটা সিরিজই খুবই ইম্পর্টেন্ট। ফিউচার অতটা দেখাটা ঠিক না এই মুহূর্তে, because Asia Cup, World Cup এখন অনেক দূর। আমার মনে হয় পার্টিকুলার যে টাইমটা, যে সিরিজগুলো আমরা খেলি, যেহেতু শ্রীলঙ্কা আমাদের একটা ভালো সিরিজ গেছে ওভারঅল ফুল টিমের, আমরা চেষ্টা করবো এই কনফিডেন্সটা যেন ফুল টিমে আবার ধরে রাখতে পারি মিরপুরেও।
পাকিস্তানের ষোলো সদস্যের স্কোয়াডের নয় জনেরই বিপিএল খেলার অভিজ্ঞতা আছে, তাতে মিরপুরে উইকেট সম্পর্কে ভালো ধারণা থাকবে বলে মনে করেন টাইগার ক্যাপ্টেন।
আগেও বলেছি পাকিস্তান গুড সাইড এবং তারা ম্যাক্সিমাম প্লেয়ারই বিপিএলে খেলে থাকে, সো তারাও সেই কন্ডিশনটা সম্বন্ধে জানে। আমরা চেষ্টা করবো আমাদের ভালো ক্রিকেটটা খেলার।
লাহোরের মাঠে বাংলাদেশকে হোয়াইট ওয়াশ করা পাকিস্তান দলপতি অবশ্য সুর পাল্টেছেন ঢাকায় এসেই। নিজেদের কন্ডিশনে তো বটেই, বিশ্বের যে কোনো কন্ডিশনেই বাংলাদেশকে ভালো দল বলে মন্তব্য করেন তিনি।
What we focus, we don't focus on this stuff like we have won from the last nine years.
বাংলাদেশের ঘরের মাটিতে খেলা, তারপরও আমরা কোনো চাপ নিচ্ছি না।
We just focus on playing a good cricket and the cricket we want to play.
আমাদের মূল লক্ষ্য ভালো cricket খেলা, এখানেও আমরা তাই করার চেষ্টা করব।
And, and at this series we are going to uh,
দু দলের আনুষ্ঠানিক সংবাদ সম্মেলনের আগে শনিবার সকালে রাজধানীর একটি হোটেলে উন্মোচিত হয় তিন ম্যাচ টি টোয়েন্টি সিরিজের ট্রফি। প্রথমটি রোববার, বাকি দুটি ম্যাচ অনুষ্ঠিত হবে বাইশ ও চব্বিশ জুলাই। Mohammad Hasib, Deepto sports, Dhaka.
রাজনৈতিক বৈরিতার জেরে বাতিল হয়ে গেছে ভারত ও পাকিস্তানের মধ্যকার বহুল প্রতীক্ষিত লেজেন্ড চ্যাম্পিয়নশিপ ম্যাচ। ইংল্যান্ডের এজবাস্টনে রাত সাড়ে নয়টায় দুই দলের মুখোমুখি হবার কথা থাকলেও নিরাপত্তার শঙ্কার কারণে ম্যাচটি বাতিল ঘোষণা করা হয়েছে। সম্প্রতি কাশ্মীরের পেহেলগাঁও এলাকায় ঘটে যাওয়া ঘটনার প্রভাব পড়েছে এই ম্যাচে। ঘটনার জেরে ভারতীয় ক্রিকেটারদের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেছেন অনেক সমর্থক। এমন পরিস্থিতিতে নিরাপত্তা উদ্বেগ ও মানসিক অস্থিরতার কথা জানিয়ে ম্যাচ থেকে নিজেদের সরিয়ে নেন ইরফান পাঠান, ইউসুফ পাঠান, সুরেশ রায়না, হরভজন সিং ও শেখর ধাওয়ান।
দুই খেলোয়াড়ের ডোপিং সংক্রান্ত অভিযোগের কারণে ফিফার সম্ভাব্য নিষেধাজ্ঞা ও বিশ্বকাপে খেলার সুযোগ হারাতে পারে লাতিন আমেরিকার দেশ বলিভিয়া। কনমেবল অঞ্চল থেকে ইতোমধ্যে বিশ্বকাপের টিকিট নিশ্চিত করেছে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন আর্জেন্টিনা, ব্রাজিল এবং ইকুয়েডর। বাকি রয়েছে তিনটি স্বয়ংক্রিয় যোগ্যতার স্থান ও একটি আন্তঃমহাদেশীয় প্লে অফের সুযোগ। তবে এই বাকি থাকা দলগুলোর মধ্যে লড়াইয়ে থাকা বলিভিয়ার বিশ্বকাপ খেলার স্বপ্ন ভেঙে যেতে বসেছে। ডোপিং সমস্যা এবং আরও দুটি কেসের তদন্ত করছে ফুটবলের নিয়ন্ত্রক সংস্থা ফিফা। সব প্রমাণিত হলে ফিফা ও কনমেবল বলিভিয়ার বিরুদ্ধে শৃঙ্খলা ভঙ্গের শাস্তির আরোপ করতে পারে। যে দুই খেলোয়াড়ের বিরুদ্ধে অভিযোগ উঠেছে তারা হলেন সুইজারল্যান্ডের দ্বিতীয় স্তরে খেলা বরিস স্পেন্দেস এবং বলিভিয়ার শীর্ষ লিগের দল বলিভিয়ারে খেলা রামিরো ভাকা। আর দর্শক, এই ছিল আজকের মতো দীপ্ত স্পোর্টসের দেশ বিদেশের খেলাধুলোর নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সঙ্গেই থাকুন আর চোখ রাখুন দীপ্ত টেলিভিশনের ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।